প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের কৃষি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো প্রতিবারের মতন আজকে একটি ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসলাম। তো এর আগে আমি এই হাঁসের বাচ্চার একটা ভিডিও আপনাদের মাঝে শেয়ার করছিলাম। হাঁসের বাচ্চা অসুস্থ ছিল, তো আসলে এখনও অসুস্থ আছে, তো আগের চাইতে অনেকটা কম, আগের চাইতে অনেকটা সুস্থর দিকে আছে। তো এর আগে যে ওষুধগুলো ব্যবহার করছিলাম, তো এর সাথে আরেকটা নতুন ওষুধ যোগ করা হয়েছে, তো সেই ওষুধটাও আমি আপনাদের মাঝে শেয়ার করব, সেই জন্য আজকের এই ভিডিওটা। আরেকটা বিষয় হচ্ছে, যদি হাঁসের অসুস্থ হয়ে যায়, হাঁস অসুস্থ হয়ে যায়, তো হাঁসের যে বাড়তিটা, যে ওজনটা থাকে সেটা কিন্তু থেমে যায়। কারণ অসুস্থ হওয়ার কারণে হাঁসের খাদ্য সঠিক সঠিকভাবে খাদ্য না খাওয়ার কারণে ওজনটা থেমে যায় বা কমেও যায়। তো সেই কারণে আসলে অনেকটা লস হয়ে যায়, কারণ পাঁচ সাত দিন লাগে হাঁস সুস্থ হতে। তো সেই দিক দিয়ে পাঁচ সাত দিন সময়টা বেশি লাগে। তো সেই কারণে হাঁসের আপনার হাঁস পালন উত্তম হচ্ছে শীতের মধ্যে। যদি শীতের মধ্যে হাঁস পালা হয় তাহলে অসুখ বিসুখ একেবারেই কম হয়। আর হাঁসের হাঁসের জানেন যারা হাঁসের আসলে কিন্তু গরম বেশি, তো সেই কারণে গরমের সময় হাঁস পালা অনেকটা রিস্ক হয়ে যায়, অসুখ বিসুখটা একটু বেশি হয়। তো এরপরেও যদি আপনার সুন্দরভাবে বা ভালোভাবে যত্ন নিয়ে আপনি হাঁস পালন করতে পারেন, তো আশা করি ভালো হবে। তো আমি আপনাদেরকে দেখাবো যে আগের ওষুধের সাথে আরেকটা ওষুধ যোগ করছি, যোগ করা হয়েছে। তো চলুন আপনাদেরকে দেখাই যে সেই ওষুধটা কি, আর আগের যে ওষুধটা যে ওষুধ ব্যবহার করা হয়েছিল সেগুলাও আপনাদেরকে দেখাবো, যারা নতুন অবশ্যই দেখতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখেন, আমি এর আগের ভিডিওতে দেখাইছিলাম যে নাফা বড়ি ব্যবহার করা হয়েছিল হাঁসের পানির সাথে মিশিয়ে গুঁড়া করে এটা খাওয়ানো হয়েছিল, এবং সাথে আরেকটা আপনার লিবুস্টার লিবুস্টার খাওয়ানো হয়েছিল। তো এখন এই দুইটা ওষুধ খাওয়ানোর পরে আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো। তো আমি আপনাদেরকে আরেকটা কথা বলবো যে আপনারা চাইলে নাফা বড়িটাও খাওয়াইতে পারেন বা নাফা সিরাপটা খাওয়াইতে পারেন। আমি মনে করি যে নাফা সিরাপটা যদি দেন লিবুস্টারের সাথে, যদি জ্বর হয়, ঠান্ডার লক্ষণ থাকে, তাহলে নাফা সিরাপ আর লিবুস্টার দুইটা একসাথে খাওয়াইবেন। তো আরেকটা ওষুধ যেটা যোগ করা হয়েছে এটা হচ্ছে আপনার ওটোজাইম। ওটোজাইম এই ওষুধের নাম, এটা পরবর্তীতে যোগ করা হয়েছে।
এই ওষুধটা হচ্ছে আপনার যদি আপনার হাঁসের বাচ্চার পেট ফাঁফা তাহে থাকে তাহলে এই ওষুধটা খাওয়াতে হয়, খাওয়ানো যায়। দেখেন এখানে বদ হজম, পেট ফাঁফা, এই কারণে আসলে এই ওষুধটা ব্যবহার করা হয়েছে। কারণ জ্বর, ঠান্ডা এবং হাঁসের শরীর গরম, খাবার খায় না, তো গ্যাসের সমস্যা থাকতে পারে, তো আসলে সেই জন্যই এই এই ওষুধটা খাওয়ানো হয়েছে। তো আপনারা চাইলে অবশ্যই যদি আপনার বাচ্চার দেখেন যে বাচ্চা খাবার খাইতেছে না, পায়খানা তেমন একটা সুবিধা না, মানে ভালো না, মানে স্বাভাবিক যে বাচ্চার পায়খানা স্বাভাবিক থাকার প্রয়োজন ছিল স্বাভাবিক না, তো সেই ক্ষেত্রে আপনারা গ্যাসের সমস্যা হলে বা ফ্যাট ফাফা, ফ্যাট বদহজমের বদহজম থাকলে আপনারা এই ওষুধটা আপনারা খাওয়াইতে পারেন। এটা খুবই কার্যকারী একটি ওষুধ। আপনারা আপনাদেরকে আমি সরাসরি এটা দেখাইতেছি যাতে আপনারা চিনতে পারেন। তো অবশ্যই এই আপনারা এই ওষুধটা খাওয়াইবেন যদি এরকম সমস্যা হয়। তো এখানে সর্ব যে গুরুত্বপূর্ণ যে বিষয়টা হচ্ছে, আপনারা যদি জ্বরের এবং ঠান্ডার সমস্যা থাকে তাহলে অবশ্যই আপনারা এটি খাওয়াইবেন। আশা করি আপনারা সঠিক ফলাফল পাইবেন। তো এই ছিল আজকের বিষয় যে এখন বাচ্চার অবস্থা আমি আপনাদের মাঝে শেয়ার করলাম, বা কি ওষুধ ব্যবহার করা হয়েছে, খাওয়ানো হয়েছে, সেই বিষয়টা আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। বাচ্চা এখন মোটামুটি সুস্থর দিকে আছে, এখনও পুরোপুরি হয় নাই, তো আশা করি এক দুই দিনের ভিতরে সুস্থ হয়ে যাবে। কারণ বাচ্চা যদি আপনার সঠিকভাবে খাদ্য খাইতে পারে তো আসলে সেই সেই অবস্থাতে বলতে পারি যে বাচ্চা সুস্থ, পুরোপুরিভাবে সুস্থ হয়ে যাবে। তো আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। সকলে সুস্থ থাকবেন এবং পরবর্তীতে আমি আপনাদের মাঝে নতুন কোনো ভিডিও নিয়ে অবশ্যই আসব। আর যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর ভিডিওতে ভিডিওটাতে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন, আর আপনার সুন্দর একটি মতামত অবশ্যই কমেন্ট করবেন। তো আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।